আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমান সময় কিন্তু আবারও কিন্তু আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে ভয়াবহ তথ্য, বেশ কয়েকটি জেলায় হবে মুষলধারে বৃষ্টি, একই সাথে বজ্রপাত এবং প্রচণ্ড বেগে বাতাস। কোন কোন এলাকায় কেমন থাকছে আবহাওয়ার পরিস্থিতি বিস্তারিত সকল কিছু জানতে আজকের এই ভিডিওটা ফুল দেখতে থাকুন। তো কাজেই কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব সরাসরি ভিডিওতে। তো প্রথমে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব তাপমাত্রা নিয়ে। আমরা যদি আজকের দিনের তাপমাত্রাটুকু একটু চেক করে আপনাদের দেখানোর চেষ্টা করি, আজকে এবং আগামীকালকে। আজকের তারিখটা বলে রাখি, আজকে হচ্ছে বুধবার এবং আগামীকালকে হচ্ছে বৃহস্পতিবার এবং তারপর দিন হচ্ছে 20 সেপ্টেম্বর অর্থাৎ শুক্রবার। এই তিন দিনের আবহাওয়ার সকল আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো আমরা প্রথমে কথা বলার চেষ্টা করব তাপমাত্রা নিয়ে। দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে কিন্তু এই মুহূর্তে আমরা যদি লক্ষ্য করার চেষ্টা করি তাহলে দেখতে পাবেন রংপুরে কিন্তু আমরা একটু বেশি তাপমাত্রা লক্ষ্য করতে পারছি 34 ডিগ্রি। এছাড়া কিন্তু এখানে রয়েছে রাজশাহীতে 34 ডিগ্রি, ময়মনসিংহে 34 ডিগ্রি, সিলেট অঞ্চলে থাকছে 33 ডিগ্রি, ঢাকাতে 32 এবং মেহেরপুরে থাকছে 33 ডিগ্রি, খুলনাতে থাকবে 32 এবং বরিশালে 31, চট্টগ্রামে হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস। একই সাথে কিন্তু মহেশখালীর দিকে কিন্তু 29 ডিগ্রি সেলসিয়াস আমরা লক্ষ্য করতে পারছি। তো যেটা হচ্ছে মেইন কথা সেটা হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, একই সাথে কুমিল্লা, খুলনা এই এলাকাগুলোতে মোটামুটি একটু কম তাপমাত্রা থাকবে। এছাড়া বাকি প্রত্যেকটা এলাকাতেই বেশি থাকবে। তবে রাজশাহী এবং রংপুরে আমরা অতিরিক্ত লক্ষ্য করতে পারছি এবং রাজশাহীর মধ্যে বগুড়া সহ পাবনায় আশপাশের এলাকাগুলোতে আমরা বেশ ভালো পরিমাণ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। একই সাথে কিন্তু বালুরঘাট এবং ঘোড়াঘাট এই তিন এলাকাতে আমরা মাত্রা অতিরিক্ত তাপমাত্রা লক্ষ্য করতে পারছি রাজশাহীর মধ্যে। একই সাথে রংপুরের যদি কথা বলি তাহলে ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এই দুই এলাকার মধ্যে আমরা অতিরিক্ত তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো এছাড়া অন্যান্য এলাকা বেশ স্বাভাবিক তাপমাত্রাটুকুই থাকবে দিনের সর্বোচ্চ সময়ে অর্থাৎ ঠিক দুপুর নাগাদ। এবার যদি একটু সরাসরি চলে যাওয়ার চেষ্টা করি আমরা বৃষ্টিপাতের যে অবস্থান সে অনুযায়ী, তো বৃষ্টিপাতের অবস্থান যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে আজকের দিনে অর্থাৎ বুধবার 18 সেপ্টেম্বর তেমন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে 19 তারিখ ঠিক দুপুরবেলা কিন্তু একটু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ এই চার এলাকায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তো খুলনার মধ্যে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে খুলনার সাতক্ষীরা এবং লোহাগাড়া এই তিন উপজেলার জেলার উপরে। এছাড়া যদি বলি তাহলে দেখতে পাবেন মাদারীপুর রয়েছে, সেখানে বৃষ্টিপাত হওয়ার বেশ সম্ভাবনা রয়েছে। একই সাথে বরিশাল রয়েছে। এই 3 থেকে 4 এলাকাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুরের নাগাদ। তো এছাড়া যদি রাতের দিকে আমরা একটু লক্ষ্য করার চেষ্টা করি, রাতের দিকে আমরা দেখতে পাবো যে মোটামুটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে বেশ ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে। আমি আবার বলছি মতিরহাট অর্থাৎ বরিশাল, একই সাথে কিন্তু খুলনার প্রত্যেকটা এলাকাতে। তো আমি যদি আবারও বলার চেষ্টা করি বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই এলাকাগুলোতে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস এবং আগামীকালকে ঠিক রাতের দিকে বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আবহাওয়া অফিস এবং এখান থেকে আমরা সেটাই দেখতে পাচ্ছি।
তো আমরা যদি বলার চেষ্টা করি তাহলে দেখতে পাবেন নোয়াখালী, ফেনী সহ মতিরহাট, এরপরে রয়েছে ফরিদগঞ্জ, এরপরে সেনবাগ রয়েছে নোয়াখালীর, এরপরে মাদারীপুর, বরিশাল রয়েছে, ফিরোজপুর রয়েছে, মঠবাড়িয়া রয়েছে, তারপর রয়েছে কালাপাড়া রয়েছে, খুলনা, লোহাগড়া, যশোর, সাতক্ষীরা, একই সাথে রয়েছে সায়েমনগর। এই এলাকাগুলোতে বেশ ভালো পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি বৃষ্টিপাতের অবস্থানটা ঠিক এমনই ছিল এবং আগামী 20 তারিখেও আপনারা আর তেমন কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ হালকা ঝিরিঝিরি পরিমাণ বৃষ্টিপাত যেটুকু হয়ে থাকে সেটুকুরই সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। তো মোটামুটি এমনই ছিল আবহাওয়ার সর্বশেষ আপডেট। এবার যদি আপনাদের লাস্ট আমরা একটা জিনিস দেখাবো সেটা হচ্ছে মেঘের যে অবস্থান। তো আমরা একটু স্যাটেলাইটের সাহায্যে সেটা যদি আপনাদের একটু দেখার চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের মধ্যে কিন্তু ও মেঘের সবচেয়ে আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে কিন্তু বাংলাদেশের চট্টগ্রামের আশপাশের এলাকাগুলোর উপরেই কিন্তু সেখানে সর্বাধিক মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। মোটামুটি এরকমই ছিল আবহাওয়ার সর্বশেষ আপডেট অনুযায়ী। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।